নমস্কার বন্ধুরা, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে চালু হলো যোগ্যশ্রী প্রকল্প এবং তার সঙ্গে রয়েছে Student internship প্রকল্প। এই প্রকল্প কাদের জন্য, কারা এই প্রকল্পে সুবিধা পাবেন, কি কি সুবিধা মিলবে এই প্রকল্পে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ইনফরমেশন দেবো আমি এই ভিডিওতে। তাই আপনারা যারা যোগ্যশ্রী প্রকল্প এবং Student internship প্রকল্প সম্পর্কে জানতে চাইছেন, আপনাদের এই ভিডিওটি one of the best video. তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আমি এই ভিডিওতে সমস্ত বিষয়ে আপনাদেরকে একটি প্রতিবেদন দেখাবো, সেই প্রতিবেদনের সমস্ত বিষয় কি বলা হয়েছে সেটাকে আমি ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাবো এই ভিডিওতে। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, এই প্রকল্পে আবেদন করলে কন্ডিশন সাপেক্ষে আপনি দশ হাজার টাকা প্রতি মাসে পেতে পারেন। এই বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে দেখাবো সেই প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্রছাত্রীদের জন্য সুখবর, যোগ্যশ্রী এবং ইন্টার্নশিপ প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। তার মানে বন্ধুরা, আপনাদের প্রথমেই বলে দিই যে তপশিলি জাতি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরিভুক্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্য মূলত এই যোগ্যশ্রী এবং ইন্টার্নশিপ প্রকল্প। এটা আপনারা ক্লিয়ার করে বুঝতে পারলেন। বলা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল প্রবেশিকা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ বিনামূল্যে দেবে রাজ্য। তার মানে বন্ধুরা, এতদিন পর্যন্ত ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল যে সমস্ত প্রবেশিকা পরীক্ষাগুলি অনুষ্ঠিত হতো, সেখানে ছাত্রছাত্রীরা আবেদন করার পরে কোথা থেকে তারা ট্রেনিং নেবে, কোথা থেকে তারা প্রশিক্ষণ নেবে এই পরীক্ষায় বসার জন্য, এই বিষয়টা কিন্তু তাদের একটা চিন্তা ছিল। এখন কিন্তু আর চিন্তার কারণ নেই, কারণ ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে তাদেরকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে রাজ্য সরকার সেই প্রশিক্ষণ দেবে। এটা কিন্তু এই প্রতিবেদনে পরিষ্কার করে বলা হচ্ছে। সোমবার ধনধান্য স্টেডিয়ামে এই প্রকল্পের নাম ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যশ্রী নামে এই প্রকল্প পরিচিত হবে। এর আগেও এই ধরনের প্রশিক্ষণ চালু ছিল রাজ্যে, তবে এবার তার ব্যাপ্তি বেড়েছে। একশো ছিয়ানব্বই ঘন্টা প্রশিক্ষণ দেওয়া হতো আগে, এবার তা বেড়ে তিনশো কুড়ি ঘন্টা হচ্ছে। এছাড়া ছত্রিশটির পরিবর্তে পঞ্চাশটি সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হবে। এই সুযোগ পাবেন দু হাজার ছাত্রছাত্রী। মুখ্যমন্ত্রী জানান, গত দু বছরে প্রশিক্ষিত দু হাজার আটশো পড়ুয়ার মধ্যে দু হাজার দুশো চুয়ান্ন ছাত্রছাত্রী সাফল্য পেয়েছেন।
সরকারি চাকরির প্রশিক্ষণের জন্য ছেচল্লিশটি কেন্দ্র চালু হচ্ছে, যেখানে আরো তেইশশো যুবক যুবতী প্রশিক্ষণ নিতে পারবেন। প্রতিবেদনে আরো বলা হচ্ছে, এদিন স্নাতক স্তরে ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমের ঘোষণাও করেন মুখ্যমন্ত্রী। কলেজ স্তর থেকে সরকারি কাজে ব্যবহার করা হবে এই ছাত্রছাত্রীদের। বন্ধুরা, এখানে বুঝে নিন, এই ইন্টার্ন স্কিমের মাধ্যমে স্নাতক স্তরে, অর্থাৎ যারা কলেজে পড়াশোনা করছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের এন্ট্রান্স স্কিমের মাধ্যমে তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেখান থেকে যদি সিলেক্টেড হয় তাহলে তাদেরকে সরকারি বিভিন্ন দপ্তরে কিন্তু ইন্টার্নশিপ স্কিমের মাধ্যমে কাজ দেওয়া হবে এবং সেই কাজ করে তারা মাসে দশ হাজার টাকা ভাতা পাবে। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী জানান, তৃণমূল স্তর থেকে পড়ুয়াদের তুলে আনার চেষ্টা হচ্ছে। এখানে তৃণমূল বলতে একেবারে গোড়া লেভেল থেকে বলা হচ্ছে, যে স্তর থেকে ছাত্রছাত্রীদের তুলে আনা হচ্ছে। এর ফলে ছাত্র অবস্থাতেই তারা যখন স্টুডেন্ট হিসেবে যারা যখন তারা পড়াশোনা করছে সেই অবস্থা থেকেই কিন্তু তারা প্রশাসনিক কাজকর্ম সম্পর্কে তাদের ধারণা তৈরি হয়ে যাবে। যোগ্যতার ভিত্তিতে সেই ইন্টার্নশিপ পুনর্নবীকরণের সুযোগ রাখা হচ্ছে। অতএব যারা এই ইন্টার্নশিপের সুযোগ পাচ্ছে তারা সেখান থেকে তাদেরকে আবার পরীক্ষার মাধ্যমে তাদেরকে সেখান থেকে কিন্তু পুনরায় তাদেরকে চাকরির সুযোগ দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। প্রসঙ্গত, জাতীয় শিক্ষানীতিতে গ্র্যাজুয়েশন স্তরে ইন্টার্নশিপকে আবশ্যিক করা হচ্ছে। ফলে একদিকে সরকার তাদের ব্যবহার করে উপকৃত হবে, অন্যদিকে ছাত্রছাত্রীরাও ভাতার পাশাপাশি প্রয়োজনীয় ক্রেডিট স্কোর অর্জন করবেন, যা তাদের মার্কশিটে উল্লেখ থাকবে। অতএব বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে নতুন জাতীয় যে শিক্ষানীতি আসছে, এই নীতিতে বলা হচ্ছে যে যারা গ্র্যাজুয়েশন স্তরে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইন্টার্নশিপে যারা পড়াশোনা করবে তাদেরকে ইন্টার্নশিপের জন্য তাদেরকে আবশ্যিক করা হবে এবং সেই ইন্টার্নশিপে যারা সুযোগ পাবে তারা ইন্টার্নশিপ থাকা অবস্থায়, অতএব সেই কাজে কর্মরত থাকা অবস্থায় তারা ভাতা পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তারা যে কাজটা করছে সেই কাজটা কিন্তু তাদের মার্কশিটের সঙ্গে সেই যে স্কোর, সেই স্কোর কিন্তু মার্কশিটের সঙ্গে উল্লেখ করা হবে। এমনটা সিস্টেমটা কিন্তু বা জাতীয় যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতিতে এই ধরনের সিস্টেম আসছে আগামী দিনে। সুতরাং বন্ধুরা, কাদের জন্য এই প্রকল্প এবং কি কি সুবিধা মিলবে এই প্রকল্পে, এই বিষয়ে আপনারা ক্লিয়ার এই প্রতিবেদন দেখে বুঝতে পারলেন। এরপরে আমি আপনাদের বলবো যে কিভাবে আবেদন করতে হয়। এর জন্য সরকারি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটি আপনাদের বলে দিচ্ছি, W B B C D E V dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। যারা এন্ট্রান্স পরীক্ষা দিতে চাইছে, পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চাইছে, তারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদেরকে আবেদন করতে হবে। এখান থেকে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সেটা আপনাদেরকে দেখে আবেদন করতে হবে। সুতরাং বন্ধুরা, যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।